বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden-এ। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, এ দেখতে পাচ্ছেন আমার থাই ভ্যারাইটির কামরাঙা গাছটিতে প্রচুর কামরাঙা ধরেছিল। কামরাঙাগুলো পাখি বাদুড় রাত্রিবেলা এসে অল্প কিছু খেয়ে ফেলে ফেলে যাচ্ছে। তো আমি এগুলো ফ্রুট ব্যাগের মধ্যে প্যাক করে দিয়েছিলাম, কিন্তু সবগুলো কামরাঙা প্যাক করা সম্ভব না। তো দেখতে পাচ্ছেন কিছু অনেক কামরাঙা মাটিতে ফেলে দিয়েছে। তো সেই জন্য আমি আমার গাছটিকে নেটের মাধ্যমে পুরোটা ঘিরে দেব, যাতে করে বাদুড় আর পাখি কামরাঙাগুলো খেতে না পারে। তো দেখতে পাচ্ছেন আমার গাছটিকে আমি নেট দিয়ে ঘিরে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারাও প্রোটেকশনের জন্য এভাবে ব্যবহার করতে পারেন নেট অথবা প্যাক। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ। আবারও।